হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি মাছ আলু নিয়ে আসছি। এভাবে মাছ আলু রান্না করে খেলে কিন্তু ভীষণ ভালো লাগে। অবশ্যই আমার এই টিপসগুলো ফলো করবেন। যারা মাছ আলু খেতে চান না তারা কিন্তু একবার আমার মতন ট্রাই করে রান্না করে দেখেন, বারবার কিন্তু ইচ্ছে করবে। আমি প্রথমে মাছ আলুটাকে সিদ্ধ করে নিলাম। একটু সিদ্ধ করে নিলে কিন্তু ভালো হয়। এই যে আমি সিদ্ধ করে নিলাম। এখন আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সাথে একটু তেল দিয়ে দিলাম। এখন আমি ভালোভাবে নেড়ে টেড়ে আমি একটা ব্রাউন কালার নিয়ে আসলাম পেস্টটাকে। এখন দিয়ে দিচ্ছি অল্প পানি। এখন সাথে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো এবং সব কিছু আমি একসাথে ভালোভাবে এখন সাথে একটু লবণ দিয়ে দিলাম। আর আমি সব মেজারমেন্ট কিন্তু আমি পরিমাণ মতন দিয়েছি, আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী দিয়ে দিবেন। আর দেখতেই পারছেন যে আমি সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন আমি মাছগুলো দিয়ে দিলাম। আমি এখানে বোয়াল মাছ দিয়ে দিলাম। আমি অল্প করে যেহেতু তরকারি রান্না করতেছি তাই আমি প্রয়োজন হলো আমি 3 পিস মাছ দিয়ে দিলাম। আর বাসায় এত মেহমান যে আমার এই রেসিপিটা পছন্দ করবে আমি কখনো ভাবিই নাই। মাছটাকে আমি ঢাকনা থেকে উঠিয়ে এবং কষিয়ে নিয়েছি, এখন উঠিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন আমি উঠিয়ে নিয়েছি। যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে সবসময় আমার পাশে থাকুন। যে অল্প বাকি কড়াই যে মশলাটা ছিল সেটা আমি অল্প পানি দিয়ে ভালোভাবে আমি দেখতে পাচ্ছেন আমি একটা ঝোল করে নিয়েছি। এখন আমি সিদ্ধ করা যে মাছ আলুটা সেটা দিয়ে দিলাম। এখন আমি আস্তে আস্তে করে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি যেন সবটা গায়ে গায়ে মাছ আলু লেগে যায়। আর মশলাটা কিন্তু একবারে ভালোভাবে যত কষিয়ে নেবেন মাছ আলুর সাথে খেতে কিন্তু তত টেস্ট হবে। ঢাকনা দিয়ে আবার ডেকে দিচ্ছি আমি কষানোর জন্য, মশলাটা আর আলুটা কষানোর জন্য। এই যে আমার কষানো হয়ে গেল। এখন আমি পানি দিয়ে দিলাম। আমার যতটুকু ঝোলের প্রয়োজন ততটুকু আমি পানি দিয়ে দিয়েছি। আর আমি এখানে 2 গ্লাস পানি দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিয়েছি মাছটা। আমার যে আগে যে মাছটা রেডি করা ছিল সেই মাছটা আমি এখানে দিয়ে দিলাম। এখন আবার ঢাকনি দিয়ে ডেকে আমি কিছুক্ষণের জন্য ডেকে দিলাম। এখন কিছুক্ষণ পরে আবার উঠিয়ে আমি কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। একসাথে কাঁচামরিচ দিলে কাঁচামরিচটা বেশি সিদ্ধ হয়ে যায়, তখন কিন্তু কাঁচামরিচ স্মেলটা ভালো আসে না আর তরকারিতে ঝাল ছেড়ে দেয় বেশি। এখন এই যে দেখতে পাচ্ছেন আমার তরকারিটা হয়ে গেছে। এই যে ভীষণ মজাদার একটা রেসিপি।